বন্ধুরা এই দেখো শাড়িটা পরেছি, শাড়িটা পরে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। বোন দিয়েছিল, শাড়িটা পরাই হয়নি। তো যাচ্ছি হিলিতে চোদ্দ হাত মায়ের মন্দিরে মেলা দেখতে। চলো বন্ধুরা, চলো আমার সঙ্গে তোমরাও।
শ্রী শ্রী চোদ্দ হাত কালী মাতার পুজো কমিটির প্রত্যেকটি সদস্যবৃন্দ আজ এই সকল দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। দিগম্বরী রূপ দেখে মা মোহিত হলাম যে আমি, কি কষ্ট বলবো যে আজ মা, যে তুই অন্তর্যামী। রক্তবীজ।
তো বন্ধুরা ওখানে ভয়েস দিইনি, এই জন্য ভয়েস দিইনি, তোমরাও জানো, তোমরাও শোনো। ইন্ডিয়া আর বাংলা, ঠিক বাংলা বর্ডারের কাছেই আমাদের এই চোদ্দো হাত মায়ের পুজো হয়, খুবই জাগ্রত মা, আর সারাটা বছর মা থাকে। তো তোমরা একবার এসো বন্ধুরা, এসে দেখে দেখে যাবে চোদ্দো হাত মায়ের মন্দির বা চোদ্দো হাত মাকে সবাই দর্শন করবে। তো ছেলে এই যে লাফাচ্ছে, বাড়িতে সারাদিন লাফায়, আমি বলছি লাফা বাবা, যত লাফাতে পারছিস লাফা। লাফিয়ে লাফিয়ে খিদা পেয়ে গেছে, তো খেয়ে নিলাম। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাও।